আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, রিপিট ডিজাইন, অনেকগুলা ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন এখানে সবকিছু দেওয়া আছে, আইসা আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, চারটা করে কালার আছে। যারাই নেবেন ভান্ডিল ধরে নেবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। এগুলা মার্কেটে বিক্রি হয় এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাতশো বিশ টাকা। সাড়ে পাঁচ হাত নামার জন্য এগুলা যে কোনো মানুষেরই হবে। দেখেন এটা হলো সেলরের কাপড়, এটা হলো বডির কাপড়, এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হয়ে যাবে। যারা নিবেন শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, মাল আসে শেষ হয়ে যায়। যার যত পিস লাগে নিতে পারবেন, কিন্তু সেট ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। চারটা ডিজাইনই দেখার মতো, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন, কিন্তু সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখেন মাশাআল্লাহ। এই যে এটা হলো সালোয়ারের কাপড়, এখানে যে সালোয়ারের কাপড় দেওয়া আছে, আর এটা হলো বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। সেট সেট নিতে হবে, সেট সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন এটা হলো বডির কাপড়, আর এটা হলো সালোয়ারের কাপড়। এই যে এখানে সালোয়ারের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা দেখেন, সবচেয়ে হিট একটা ডিজাইন, এটা আমাদের প্রচুর রানিং একটা ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর দোপাট্টাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
এই যে আরেকটা হিট ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তো খুবই রানিং, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা। এগুলো আপনারা সাতশো বিশ টাকায় কিনা এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, এগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করা যায়, একদম same Indian quality, same Indian quality. এটির কাপড় কোয়ালিটি এত ভালো, মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা। সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নামাজি ওন্না। যারা বড় নামাজি ওন্না পিওর সুতি থ্রি পিস চান, এই থ্রি পিস গুলা নিতে পারেন, খুবই সুন্দর। মাত্র সাতশো বিশ টাকা, সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এগুলো যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। প্রতি পিস হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা। এই দেখেন, এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর ওড়না সাড়ে পাঁচ হাত, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এগুলা থ্রি পিস, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর, চারটা কালারই অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র সাতশো বিশ টাকা, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর দোপাট্টা পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় দোপাট্টা পেয়ে যাবেন মাত্র সাতশো বিশ টাকা। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আর একটা ডিজাইন, সবার ভাইরাল ডিজাইন, এটারও আপনার দেখেন চারটা ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা, চারটা ডিজাইন, একটা বান্ডিলের ভিতরে চারটা ডিজাইন, আপনার সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ। এটা বডির কাপড় আর এটা হলো সালোয়ারের কাপড়। এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে, যত মোটা মানুষই হোক, যত লম্বা মানুষই হোক, মাত্র সাতশো বিশ, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এই যে দেখেন লালপুরি, এটার চারটা ডিজাইন, একটা বান্ডিলের ভিতরে চারটা ডিজাইন দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিজাইন খুবই সুন্দর। আপনারা সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, এক্সক্লুসিভ কালেকশন, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন দেখেন। এটা বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। যে কোনো মানুষেরই হবে, মাত্র সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারাই নেবেন ভান্ডিল ধরে নেবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনই চারটা করে ভান্ডিল, ভান্ডিল ধরে নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।